হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই সুস্বাগতম। তো বন্ধুরা, এখন হচ্ছে সকাল আটটা বাজে। তো এখন থেকে কিন্তু ব্লগটা আমি শুরু করছি। তো প্রথমে কি বলো তো, খাট মানে বিছানা টিছানাগুলো একটু ঠিকঠাক করে নিলাম, আর খাট ঝাড়া দিয়ে এখন ভালো করে ঝেড়ে ঝুড়ে নিচ্ছি। আর কীরকম রোদ্দুর উঠেছে দেখাচ্ছ, আজকে প্রচণ্ড পরিমাণে রৌদ্রের তাপ জানো তো। সকালে তো কিছু জামা কাপড়ও কেচে দিয়েছিলাম, তো সেগুলো মনে হয় এতক্ষণে শুকিয়ে গেছে। আর দেখো বালিশ টালিশগুলো এখন হচ্ছে ভালো করে গুছিয়ে রাখলাম। তো চলো, এই ঘরটা তো মোটামুটি ঝাড়টার দেওয়া হয়ে গেল। আর এখন দেখো জানলাগুলো একটু ঝেড়ে ঝুড়ে নেবো জানো তো। তো এইগুলো একদম আমার মার কাছ থেকে শেখা। মাও দেখতাম কী বলো তো, আমরা যখন ছোটো ছিলাম তো মা দেখতাম এরকম প্রতিদিনের কাজ প্রতিদিন করে নিত। তো আমাদের ঘরটা তো ঝেড়ে ঝুড়ে নেওয়া হয়ে গেল। আর এখন চলে আসলাম ছেলের ঘরে। ছেলের ঘরের খাটটাও ভালো করে ঝেড়ে নিচ্ছি। ছেলে যেহেতু বাড়িতে থাকে না, তো বাড়িতে না থাকলেও তো প্রতিদিনের কাজ প্রতিদিন করতে হবে না। এখন ছেলের ঘরটা ভালো করে মানে ঝেড়ে ঝুড়ে তারপর একদম চলে এসেছি কী বলো তো, ঘর বাড়ি ঝাড় দিতে। হ্যাঁ, তো ঘর বাড়ি তোমরা হয়তো ভাবছো ওইটুখানি হয়তো ঝাড় দিচ্ছে দিদিভাই, না, আগে কিন্তু আমি কোনা টোনাগুলো ঝাড় দিয়ে এক জায়গায় গোটো করে রেখে দিয়েছিলাম। তারপর কি বলো তো, এখন একদম নোংরাটা ঝাড় দিয়ে মানে বাইরে নিয়ে আসছি। তো সব দিকে যদি ঝাড় দেওয়া তোমাদের দেখাতে যাই তাহলে তো ভিডিওটি অনেকটাই বড় হয়ে যাবে, তো তার জন্য অল্প অল্প করে কিন্তু আমি তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা এই দেখো ঝাড় দিতে দিতে কিন্তু আমি একটু আশা বাসাগুলো ঝেড়ে ঝুড়ে নিলাম।
তো দেখো এখন সকালে বসে পড়েছি চা নিয়ে, আর দেখো কোটোও নিয়ে বসে পড়েছি বিস্কুটের, কিন্তু বিস্কুটগুলো সব গুঁড়ো হয়ে গেছে জানো তো। তো যাই হোক, এই দেখো এই যে ভাঙা ভাঙা বিস্কুট নিয়েছি, চা খেতে বসে পড়লাম। তো এখন তো ভেঙেই খেতে হবে বিস্কুটটা। তো চলো চা খেয়ে নিই।
তো চা খেয়ে চলে আসলাম একদম ছাদে। আর কি বলো তো, গাছে একটা ফুল ফুটেছে আজকে জবা। অন্য অন্য দিন জানো তো চার পাঁচটা করে ফুল ফুটছিল, তো আবারও ফুল ফুটা একদম কম হয়ে গিয়েছে। আর এই দেখো এই গাছটাই জানি না আজকে ফুটবে কি কালকে ফুটবে। আর এই গাছের এই কুড়িগুলো না সব নষ্ট হয়ে যাচ্ছে যেন, কেন যে এরকম নষ্ট হয়ে যাচ্ছে কিছুই বুঝতে পারছি না। তো যাই হোক বন্ধুরা, আরেকটা ফুল ফুটেছে, আরেকটা জবা ফুল গাছে, তো চলো সেটাকেও তুলে নেব, নিয়ে যাব হচ্ছে নিচে। তো পুজোর বাসন এখনও মাজতে হবে, তো পুজোর বাসনগুলোও মাজা হয়নি সকালবেলা। তো কি বলো তো, আজকে না কাজ করতে যেন মোটেই ভালো লাগছে না, জানো তো, একটু থেমে থেমে যেন কাজ করছি, মানে একটু করে কাজ করছি, একটু করে বসছি, মানে প্রতিদিন তো আর শরীর একরকম যায় না। তো কি বলো তো, ভালো লাগছে না জানো তো, মন টনও যেন খুব একটা ভালো লাগছে না। তো চলো যাই হোক, এখন পুজোর বাসনগুলো তো প্রথমে মেজে নিলাম, আর এখন ভালো করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে স্নান করব, পুজো দেওয়া বাকি আছে, মানে অনেকটা কাজ বাকি আছে এখনও, জানো তো। কাজের উপরে কাজ, কাজ যেন আর শেষই হয় না, এমন একটা ব্যাপার। তো আমি জানি যে তোমরাও সবাই কাজ করো, কেউ একটু বেশি কাজ করে, কেউ একটু কম, এটাই হচ্ছে ব্যাপার। তো স্নান করে আমি চলে এসেছি একদম ঘরে। আর আজকেই দেখো এই যে স্নানটা মেখে নিলাম, আর মেখে একটু কি বলো তো মুখে চোখ বাদে মানে সব দিকে একটু দিয়ে নিয়েছি মুখের, হ্যাঁ দেখো। আর আজকে ভিডিওটা কিন্তু করে দিচ্ছে আমার মেয়ে, একটুখানি আমাকে হেল্প করছে আজকে। আমি ওকেই বললাম যে একটু ভিডিও করে দে, তা নাহলে আমি একা একা এরকমভাবে ভিডিও করতে পারছি না। তো এখন সিঁদুরটা পরে নিলাম। আর চলো টিপটা এখন খুঁজে <laughs> নিতে হবে যে টিপটা কোথায় আছে। তো হাতের মাথায় আছে কি বলো তো, তবুও একটু ছোটো ছোটো টিপ তো, তো হাতে যেন মানে ধরাই যায় না এমন একটা টিপ। তো চলো এখন টিপটাও পরে নিলাম, আর যাব হচ্ছে পুজো দিতে। তো এই দেখো ফুল টুল তো তুলে নিয়ে এসেছি সকালবেলা, আর পুজোর বাসন টাসনগুলো মেজে নিয়েছি। আর এখন চলো তাহলে পুজো দিতে বসে পড়ি। তো তার আগে হচ্ছে যাব একটু গাছে জল দিতে। তো একটা জবা নিয়েছে আর কটা সাদা ফুল নিলাম, নিয়ে যাব এখন গাছে জল দিতে। তো নিচেও তো আমার একটা মন্দির আছে, তো সেখানে প্রতিদিন তো জল দেওয়া সম্ভব না নিচে গিয়ে গিয়ে, তো তার জন্য বারান্দাটায় আমি একটা তুলসী গাছ রেখেছি, ওখানেই কিন্তু তুলসী গাছে ফুল আর মানে জল দিই প্রতিদিন, জানো তো। তো হয়ে গেল, চলো। আর এখন একদম চলে আসলাম ঠাকুর ঘরে। আর শিব ঠাকুরকে কিন্তু ভালো করে গুছিয়ে গাছিয়ে একদম আসনের উপরে বসিয়ে রাখলাম। আর গোপাল সোনাকে তো আগেই আমি গুছিয়ে গাছিয়ে পুরো রেডি করে নিয়েছি। তো বন্ধুরা তোমরা হয়তো ভাবতেই পারো দিদিভাই এত বকবক করে, এত বকবক করে, তো কী করব বলো। তো আমার না একটু কথা বলতে ভীষণই ভালো লাগে জানো তো। তো চলো পুজোটা আগে ঠিকঠাক করে দিয়ে নিই আগে, হ্যাঁ, তারপর ফিরে আসছি একদম খাওয়ার টেবিলে।
তো বন্ধুরা, দুপুরের খাবার নিয়ে তো বসে পড়েছি। তো দুপুরে আজকে রান্না হয়েছে আলুর তরকারি। তো আলু তরকারিটা মেয়ে রান্না করেছে, আর আজকে আলু কলা আর ঝিঙে দিয়ে মাছের ঝোল করেছি, বুঝেছো? এই হচ্ছে আমাদের দুপুরের খাবার। তো চলো খাওয়াটা শুরু করি।
তো বন্ধুরা, খাবার নিয়ে বসে পড়েছি দুপুরবেলা। তো প্রথমে আলু চচ্চড়ি দিয়ে খাবো। এটা মেয়ে বানিয়েছে, আলুর খোসাগুলো একটু ছাড়াইনি, দেখি কেমন হয়েছে। বেশ সুন্দর হয়েছে।
তো বন্ধুরা, ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। সাবস্ক্রাইব করতে একটু ভুলো না। আমাদের সাথে থাকো, আমাদের পাশে থাকো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আবার নতুন কোনো ব্লগ নিয়ে চলে আসবো। আর একটা কথা বন্ধুরা, যারা ফেসবুক থেকে দেখবে তারা অবশ্যই পেজটাকে ফলো করো। তো ভিডিওটি আজকের মতন এই পর্যন্ত, ধন্যবাদ।